আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ শোনাবো ৯০ নম্বর সূরা বালাদ এর শানে নজুল। দুনিয়ার মানুষের সঠিক অবস্থান, মর্যাদা ও ভূমিকা কী সব বিষয় নিয়ে সূরাটিতে আলোচনা করা হয়েছে। মানুষের জন্য আল্লাহ দুটি পথ খুলে রেখেছেন। তার একটি পথ খুবই সহজ, কষ্টের প্রয়োজন নেই, শুধু পাহাড়ের ঢাল বেয়ে গড়িয়ে পড়লেই হয়। সেই পথটি হলো অন্ধকার ও গুনাহের পথ, জীবনটাকে পুরোপুরি উপভোগ করার পথ। আরেকটি পথ হলো ভীষণ কষ্টের, খাড়া পাহাড়ি রাস্তার মতো, প্রতিটি কদমই যেখানে দেখে শুনে ফেলতে হয়। আর এই পথটি হলো আল্লাহর আনুগত্যের পথ। তবে বাস্তবতা হলো সহজ পথ বেছে নেওয়াটাই মানুষের স্বভাবজাত বৈশিষ্ট্য, তাই সেই গুনাহের সহজ রাস্তা বেছে নেয়। কিন্তু সঠিক পথের চলার জন্যই আল্লাহ মানুষকে কষ্ট সহিষ্ণু করে বানিয়েছেন। আমাদের সামনে রাসূলের জীবনকে মডেল হিসাবে সামনে রাখা হয়েছে, যেন দ্বীনের পথে চলাটাই অতটা কঠিন মনে না হয়। যারা কষ্ট করে আল্লাহর পথ আঁকড়ে থাকবে তাদেরকে তিনি মহাপুরস্কার দেবেন, আর যারা তা করবে না তাদের জন্য থাকবে কঠিন শাস্তি।